ছুটে যাও, আর দেরি করো না।
সকালবেলা মেয়ে এখন ওই যে স্কুলে বেরোচ্ছে, স্কুলে বেরোনোর সময়টা ঠিক প্রত্যেকটা দিন এই রকমই থাকে। যাই হোক, এগিয়ে দিয়ে ওপরে চলে এলাম। ওপরে এসে আগে জানলা দরজাগুলো ভালো করে খুলে দিলাম। প্রত্যেকটা দিন জানলা দরজা যতক্ষণ না খুলছি ঘরের মধ্যে যেন সেই মানে পজিটিভিটিটা আসে না আর কি। এই যেন আর একটা কীরকম মানে ঝিম মারা বা মানে সেই ঘুমোনো ঘুমোনো একটা ভাব থাকে। তো যাই হোক, এখন এই যে সব জানলা দরজা খুলে ঘর টরগুলো ভালো করে ডাস্টিং করে এখন মপিং করতে নিয়েছি। Good morning friends, home maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের একটা নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এলাম। আজকের বারটা হচ্ছে বুধবার। বুধবার সকালবেলায় মেয়ে স্কুলে চলে যাওয়ার পর এই যে এখন এই ঘর টরগুলো মুছে নিচ্ছি। সকালে প্রচুর কাজকর্ম থাকে, সারাদিন আমার সাথে থাকো, সারাদিন কী করছি না করছি অবশ্যই সব কিছু তোমাদের শেয়ার করব। ঘরটা যেহেতু ভালো করে মানে ডাস্টিং করে নিয়েছি, তাই মুছতেও বেশি অসুবিধা হয় না আর কি। ভালো করে ডাস্টিং করা থাকলে মুছতেও বেশ ভালো লাগে এবং দেখতেও বেশ ফ্রেশ লাগে। এই যে এবার চলে এলাম ছাদে। আর শীতের সকালে ছাদে আসলে যে কী ভালো লাগে তোমাদের তো প্রত্যেকটা ভিডিওতেই আমি প্রায় বলে থাকি। যেহেতু আমরা ছোটো থেকেই গ্রামেই বড় হয়েছি, গ্রামের সেই কুয়াশা পড়া, সেই শিরের ওপর কুয়াশা জমে থাকা এবং শীতের সকালে ভোরবেলা উঠে চাদর মুড়ি দিয়ে একটু মানে ঘোরাঘুরি করা রাস্তায়, সেই কথাগুলোই বারবার মনে পড়ে। যতই বড় হতে থাকি কিন্তু ওই ছোটোবেলার দিনগুলো বারে বারে ফিরে আসে। আর যখন এই যে আমাদের গাছে প্রচুর ফুল ফুটেছে ছাদে, নয়নতারা ফুটেছে, জবা। তবে গাছ তো এখন অনেকটা কম আছে ছাদে, বেশি গাছ রাখা হয়নি, বেশিরভাগ গাছে উঠানে ট্রান্সফার করা হয়েছে। যাই হোক, যে কটা আছে তো সেই কটাতেই যে কটা ফুল ফোটে সেটা ভালো লাগে। তবে কলকে ফুল আমার তিন রকম হয়ে গেছে, হলুদ আর চন্দন আর হচ্ছে এই যে অফ হোয়াইট কালার, তিন রকমেরই কলকে ফুল আছে। অপরাজিতাও তাই দু রকম আছে, অফ হোয়াইট আর হচ্ছে এই নীলটা। হ্যাঁ, তো প্রত্যেকটা গাছেই বেশ সুন্দর ফুল ফুটেছে। তবে আজকে সাদা অপরাজিতা তেমনভাবে ফোটেনি, নীলটা ভালো ফুটেছে। কারণ নীল গাছের নীল যে গাছটা, এই যে দেখো ফুটেছে ভালো। আর এই গাছের ফুল না সব তোলা হয় না, কারণ ওই বীজ করবার জন্য আর কি। এই গাছের কালারটা ভীষণ সুন্দর। আর এই যে নিচ থেকে চলে এলাম পাখিদের জন্য খাবার নিয়ে। আজকে মেয়েকে ব্রেড আর বাটার দিয়েছি, তাই আর কি ব্রেডগুলো এই ছোটো ছোটো করে পিস করে আর পাখিদের দিচ্ছি আর মুড়ি। কিছু কিছু জিনিস অভ্যাস করেছি এবং সেই অভ্যাসগুলোকে ধরে রাখার জন্য যতই ব্যস্ততা হোক যাই হোক আমি আপ্রাণ চেষ্টা করি সেই ভালো অভ্যাসগুলোকে প্রত্যেক দিন আমি সেগুলো মেনটেন করা। এবং সেইগুলো করতে গিয়ে হয়তো তোমাদের সাথে অনেক সময় ভিডিও শ্যুট করাও হয় না, কারণ একটা সংসারে জানো তো একা হাতে করতে গেলে কত কাজ থাকে। সংসারটাকে যদি সাজিয়ে গুছিয়ে সুন্দর করে কাজ করা যায় প্রচুর কাজ থাকে, তার সাথে মেয়ের পড়াশোনা করানো, সমস্ত কিছু কাজ, গোপাল পুজো তিনবার, রান্না বান্না সমস্ত কিছু, সব কিছু করতে গিয়ে অনেক সময় তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি না আর কি। যাই হোক, যখন যেরকমভাবে পারবো সেরকমভাবেই শেয়ার করবো, তোমরা আমার পাশে থেকো। এই যে দেখো পাখিদের দিয়ে দিলাম, ওরা এবার খাক। তবে এই যে ছোটো এই ছোট্ট যে মাটির সরাটা আছে ওর মধ্যে দিই, তো ওর মধ্যে দিলে না মানে দু একটা পাখি ছাড়া সেরকম খেতে ওদের অসুবিধা হয় আর কি, একটু ছড়িয়ে দিলে ওদের খেতে ভালো লাগে।
গেছি, সকালে কাজকর্ম সবই হয়ে গেছে। তো এখন এই হাত পা ধুয়ে গায়ে একটু গঙ্গা জল ছড়িয়ে গোপালকে তুলবো। আর কেন বলো তো, সকালবেলা আজকে রান্না করেছি মূলো, আলু, কাঁচকলা আর হচ্ছে কুমড়ো দিয়ে একটা তরকারি করেছি, মানে পাঁচ মেশালি সবজি, আর করেছি হচ্ছে উচ্ছে দিয়ে মুসুরির ডাল। ভাত করেছি, রুটি করেছি, মেয়ের জন্য আবার ব্রেড বাটার করে টিফিনে দিয়েছি। তো এই হচ্ছে সকালের কাজকর্ম। মেয়েকে ভাত তরকারি খাইয়ে পাঠিয়েছি আর ব্রেড বাটার টিফিনে দিয়েছি। আর বরমশাই এখন অফিসে যাবে না, বেলায় হয়তো যাবে, তো সেই জন্য বাড়িতে চলে আসবে আর কি। তো এসে খাবারটা খাবে, টিফিনটা। আর আমি একটু সকালবেলা ওই জল টল খেয়েছি, গরম জল টল খেয়ে আর হচ্ছে এখনও কিছু খাইনি, মুড়ি খাবো একটু পরে গোপালকে তুলে তারপরে। তো উপরে কাজকর্ম সব সেরে টেরে এলাম, নিচের কাজকর্মগুলো এবার পুজোর কাজকর্মগুলো সারবো আর কি। তো আমার সকালে আমার সাথে থাকো, আর সবাইকে গুড মর্নিং। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো।
সকালে বরমশাই মেয়েকে দিতে গেছিলো, তো গাড়ি অফিসের গাড়ি আসেনি, তাই আবার বাড়ি ফিরে এসেছে, আবার বেলায় হয়তো যাবে। তো এখানে রুটি আরও একটা মিষ্টি সবজি করেছি আর কলা দিয়ে বরমশাইকে দিয়ে দিলাম। আর আমি এখন খাবো না, একটু পরে খাবো আর কি। তো এখন বরমশাইকে দিয়েছি আর একটু কথা বলছি, তো একটু ওই আর কি একটু গল্প টল্প করি ভালো করে। স্নান করে পুজো করে মেয়েকে আনতে গেছিলাম।
ওই যে ফিরছি, মেয়ে চলে গেছে বাবার সাথে সাইকেলে, আর আমি হেঁটে যাচ্ছি। এই চলে এসছি হাফ রাস্তা, আর হাফ বাকি আর কি। চলো। হুম হুম।
তো এখানে এই যে ফিরছি আর কি। তো আজকে ভীষণ রোদ, তো ছাতাটা আর খুলিনি, তো ছাতাটা দেখি খুলবো। আর তো এখান থেকে আসছে এত গাড়ি চলে না এখানটা যে কী বলবো তোমাদের। এই যে দেখো কন্টিনিউ গাড়ি চলছে। আসলে এখানটা আমাদের রেলগেটটা আছে, তো রেলগেটটা পার হতে গেলে এখানে একটু সাবধানেই পার হতে হয় আর কি। তো সেই জন্য যাই হোক, এই যে পার হয়েও গেছি, স্কুলের সামনে চলে এসেছি। আর তো স্কুলের সামনে থেকে আর একটু হেঁটে গেলেই মোটামুটি। তো আমার ভিডিও করছিলাম, তো ক্যামেরাটা না অন করা ছিল, তো এক দিদি বললেন যে তোমার ক্যামেরাটা অন করা, মোবাইলে আলো জ্বলছে। তো আমি খেয়ালই করিনি যে ক্যামেরাটা আমার অন করা ছিল। তো এই দিদি যাচ্ছিলেন, তো উনি বললো, বলার পর আমি আবার ক্যামেরাটা অন মানে অফ করলাম আর কি, মানে ক্যামেরা নয় সরি, মোবাইলের লাইটটা। তো যাই হোক, এই যে দেখো এখন রাস্তা দিয়ে যাচ্ছি। সে অফিসে বেরিয়েছিল, কিন্তু হাফ রাস্তা থেকে আবার ফিরে এসেছে, বললো আজকে গাড়ি আসবে না আর কি। যাই হোক, এখানে মেয়েকে এনে স্নান করিয়েছি, করে জামা কাপড়গুলো কেচে ছাদে রোদে দিয়ে আসবো। তো তার আগে একটু ভিডিও করে নিলাম। তো আজকে যা কিছু রান্না করেছি তার সাথে একটু শসা দিয়েছি আর পালং শাক আনলাম আর কি ফিরবার সময় এসে, জানো রান্না মানে স্কুল থেকে এসে পালং শাক রান্না করলাম। এখন প্রায় 3টে 10 বাজে। মেয়েকেও খেতে দিয়েছি উচ্ছে দিয়ে ডাল আর মূলো আলুর সব কিছু দিয়ে তরকারি আর পালং শাকের ডাল না ডিম সেদ্ধ। যাই হোক, দিয়ে আমি চলে এলাম ছাদে।
তোমরা তো জানোই প্রত্যেক দিন
আসার পর জামা কাপড়গুলো আমি না কেচে রাখি না আর কি, আর ওই জমিয়েও রাখি না, মানে পরের দিন কাচবো বলে জমিয়ে রাখাটা আমার একদমই মানে পছন্দ লাগে না আর কি। খুব মানে একান্ত না পারলে তখন আর কি, না হলে আমি প্রত্যেকটা দিনই মানে 99 দিনই বলতে গেলে আমি জামা কাপড়গুলো কেচে দিই। আর সোনাই যেহেতু এই ড্রেসটা আর পরবে না, তাই স্কার্ট, লেগিংস সমস্ত কিছু কেচে দিলাম। কারণ শীতের বেলা তো ওইগুলো কেচে দিলে ডবল সেট না থাকলে ওগুলো তো শুকায় না, পরের দিন পরতে অসুবিধা। তো সেই জন্য লেগিংস আর স্কার্টটা ওগুলো মোটা বলে ওগুলো কাটছি, মানে কাটছি না আর কি। তো আজকে সবই কেচে দিলাম, পরের দিন তো আলাদা ড্রেস আছে। অনেক কটা জামা কাপড় থাকে ডেলি, এগুলো আবার মানে সন্ধে লাগবে তখন তুলে নেব।
করে আর মিলে দিলাম জিনিসপত্রগুলো। এই যে দেখো অনেক কটা কাচাকুচি করেছি, তো সব মিলে একটু দিলাম। আর প্রচণ্ড রোদ বাইরে, ভাল লাগছে না, এত রোদে দাঁড়ানো যাচ্ছে না। যাই হোক চলো, তোগুলো মিলে দিলাম সব কাচাকুচি করে। আর দেখো সকালে অত রোদে মানে সব জল দিয়ে গেলাম, এখন দেখো সব শুকিয়ে গেছে। এই যে ওই যে পাখিরা কাঠবিড়ালিরা খাচ্ছে, এই যে দেখো, এই যে দেখছো, এই যে খাচ্ছে, ওরা খাক।
তো ভাবলাম যে গাছে একটু জল দিয়ে যাই, প্রায় দিনই তাই করি। তো গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। তো এইগুলো দেখো জল দেবো, কারণ এত টেনে গেছে। আর অনেক সময় ঘুমটা ভাঙতে, কারণ শুতে শুতে তো 4টে বেজে যায়, এবার ঘুম থেকে উঠতে এখন 5টা 10:15-তেই সন্ধ্যা নেমে যায়। তো সেই জন্য আর কি গাছে কিছুটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলে সুবিধাই হবে, কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা গাছেই তুলসী গাছে দেখো এইগুলোতে হচ্ছে আমি স্টিলের বালতিটায় করে জল দিই। আর এই যে এইগুলোতে তুলসী থান টানগুলো ভালো করে জল দিয়ে দিই আর কি। দিয়ে দিলে তাহলে আর মানে টেনে যায় তো, নাহলে অসুবিধা, মানে কীরকম একটা শুকিয়ে যায় গাছগুলো। তো ওই জন্যে প্রত্যেকটা গাছে এরমভাবে জল দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে নিচে চলে যাব, গিয়ে একবার খাওয়া দাওয়াটা সারবো, বাসন কোসন মাজবো, তারপরে মেয়েকে ফল কেটে দেবো, তারপরে শোবো আর কি। তো একটু মানে বিকেলের দিকে না শুলে না হয় না, দুপুরের দিকে, দুপুর তো আর নেই, বিকেল হয়ে যায়। তো তোমাদের সাথে গল্প করতে করতে ওই পাশে গাছ যে কটা ছিল সে কটাতেও জল দিয়ে নিলাম। আর দিয়ে নিলে আর এখন জামা কাপড়গুলো থাক, এখন নিচে চলে যাই চলো। এই যে দেখো, এই যে বেডটাতেও দিয়ে দিলাম, কারণ এখানে তো ছোটো ছোটো চারা, এগুলো রোদে শুকিয়ে গেলে বেশি তখন আবার নষ্ট হয়ে যাবে আর কি। তো এখানে মেয়েকে কমলা লেবু এনেছি, আর এখানে মেয়েকে দিলাম। তো বড়মশাই ওদিকে খাওয়া দাওয়ার পর শুয়েই গেছে, কারণ অনেকক্ষণ আমি উপরে কাটিয়েছি। তো এখানে দেখো মেয়েকে কমলা লেবু দিলাম, খাবে, ভালোই মিষ্টি আছে। হ্যাঁ, তো এটা ট্রেনের মধ্যে কিনেছিলাম, তো বেশ ভালো মিষ্টি আছে। তো ও এখন খাক, এবার আমি খেতে বসবো। মেয়েকেও ভালো করে স্নান করে দিয়েছি, বলে মা ঘুম পাচ্ছে, বলে খেয়ে নে, খেয়ে ঘুমাবে। আর ওদিকে বড়মশাই এখন ওখানটাতেই শুয়ে পড়েছে।
এসে প্রচুরই কাজ থাকলো আজকে, মানে এসে আবার ওই শাকের তরকারি টরকারি করলাম বলে একটু লেট তো হলো। তো যাই হোক 4টের মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠলাম প্রায় 5টা 15-20 হয়ে গেছে।
ভোরবেলা ওঠার পরেই বিকেলে একটু ঘুমালে না শরীরটা অনেকটা ফ্রেশ লাগে। যাই হোক ঘুম থেকে উঠেও পড়েছি, আর নিচে তো জল টল ছড়া দিয়ে এসেছে, বরমশাই বাড়িতে থাকলে তো এগুলো করে, তো বিকেলে জল টলগুলো ছড়া দিয়ে এসেছে। আর আমি এখন এই যে সন্ধ্যা নিবেদন করবো আর ভগবানের দর্শন করিয়ে দিচ্ছি। দুপুরে পুজো করেছি তাড়াতাড়ি, তো আর তোমাদের ভগবানের দর্শন করানো হয়নি। তো এখানে দেখো সমস্ত ভগবানকে সুন্দর করে দেখিয়ে দিলাম। আর এখন এই যে সন্ধ্যা নিবেদন করে একেবারে গোপালকে শয়নে দিয়েছি আর কি। তো গোপাল সোনাকে এখানে সুন্দর করে লেপ টেপ গায়ে দিয়ে দিয়েছি, কারণ ঠান্ডাও তো পড়েছে বেশ, তো লেপ টেপ গায়ে দিয়ে দিয়েছি। এরপরে অনেকটা সময় আমি আর বড়মশাই বসেছিলাম, তো তার মধ্যে আবার ঘুগনি রান্না করলাম। মেয়ে যেহেতু বলেছিল মা ঘুম থেকে উঠে ঘুগনি আর মুড়ি খাবো, মুড়ি অল্প করে খায়, ঘুগনি দিয়েছি একটু, তো এই দিয়ে মেয়ে এখন খাচ্ছে। আর বড়মশাই বৃহস্পতিবারে ফুল আনতে গেল, তো বললো যে ফুলটা নিয়ে আসি, আর ঠাকুরের ম্যাচ যেগুলো তো আছে না ম্যাচেসগুলো, তো সেগুলো জ্বলছে না, মানে খারাপ খারাপ হয়ে গেছে নাকি জানি না, তো ওই জন্য নিয়ে গেল, বললো ওগুলো সারিয়ে আনবো। তো মেয়েকে উঠিয়ে জল খাইয়ে সোয়েটারটা পরিয়ে দিয়েছে। আর এখন এই একটু গরম গরম তো তাই ঠান্ডা করছি। তো ওদিকে মেয়েকে খাওয়ানোর পর বড়মশাই এসে গেছে, তো বড়মশাইকে বললো একটু শশা কাটো, কেটে আর একটু মাখাও, আমাকে অল্প একটু দাও, বাকিটা তুমি খাও। তো এই যে এখন এইটা খাচ্ছি দুজনে মিলে।
সোনাইকে।
পড়তেও দিয়েছি, তো পেঁয়াজটা খাচ্ছি না এখন, হোমিওপ্যাথি ওষুধ খাই, তো জন্য বললাম যে পেঁয়াজ দিও না। তো এখানে হচ্ছে অল্প করে বড়মশাই মুড়ি নিচ্ছে, আর আমি বললাম মুড়ি দিও না, তো ওইটুকু মুড়ি নিল। ভাবলাম, বললাম যে ওইটুকু নিয়ে কি, যাই হোক যা বলছে খিদে এখন পাচ্ছে না, অবেলায় ভাত খেয়েছি।
আর মেয়ে এখন এই যে বই খাতা সব বার করছে আর কি, এবার একটু পড়াবো। তো এখন যেহেতু টেস্ট চলছে ইউনিট 2 আর কি, তো সেই জন্য মেয়ের সমস্ত কিছু ওদিকে রেডি করছে, আর এদিকে আমি খেয়ে টেয়ে নিয়ে আবার ওকে পড়াতে শুরু করলাম। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি কিছু ভিডিও করিনি, তো এরপরে পড়িয়েছিলাম। আর বড়মশাই বাড়ি থাকলে সন্ধ্যার এই মানে ভাতটা বসিয়ে দেয় আর কি রাতের খাবারের জন্য, আর তো ওটা ভাত বসিয়ে দিয়ে দেবে আর কি ওই 8:30 বাজলে। আর আমি ওদিকে মেয়েকে পড়াচ্ছি, তারপরে ব্যাগপত্র গুছিয়ে টুছিয়ে জামা কাপড় রেডি করে রাখবো। তো আর বেশি কিছু <laughs> আজকের দিনে আর শেয়ার করতে পারিনি, যতটুকু পারলাম তোমাদেরকে সারাদিনের ছোটো ছোটো ক্লিপ শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এদিকে একটা মথ এসেছে আর কি, তো মথ নাকি বাড়িতে থাকা ভালো নয় ঢুকলে, তো ওকে বের করার জন্য বড়মশাই একটা বড় লাঠি নিয়ে ওর পেছনে পড়ে রয়েছে। আমি বললাম যে বের করে দাও, যেভাবে ওকে মেরো না, বের করে দাও। তো সেই জন্য আর কি। <laughs> তো এখানে একটু হেজিয়ে আসছে, হ্যাঁ, তো ফটোটা আসলে ওখানে টিউবটা জ্বলছিল তো। চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, বাই বাই।